পুজো চলে গিয়ে সবাই যে যার ঘরে ফিরে গিয়ে আবার সেই আগের রুটিনে ফিরে আসতে হলো। সবাইকে জানাই শুভ সকাল। আর এখানে দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা চায়ের কালার এসেছে, দেখে মনে হচ্ছে গ্রিন টি খাচ্ছি, বাট নর্মাল চা। তারপরে এখানে মিষ্টুকে পড়িয়ে উঠে মিষ্টু আর আমি মিলে এখানে অ্যাকোরিয়াম পরিষ্কার করছি। অ্যাকোরিয়ামটা অনেকদিন ধরে খুব নোংরা হয়েছিল। ও আর বাড়ি যায়নি, কারণ আজকে স্কুল নেই, আর ও বললো থাকবো এখানে। আমি থাক, আর ওর খুব ইচ্ছাও ছিল অ্যাকোরিয়ামটা পরিষ্কার করবে আমার সাথে, তা তাই আমি আর ও মিলে এখন অ্যাকোরিয়াম পরিষ্কার করছি, সাথে মাও একটু একটু হেল্প করছিলো আমাদেরকে। তারপর এত কাজের মাঝখানে আবার আমাদের বাড়ির মাসিও আসেনি আজকে। আর যেহেতু অ্যাকোরিয়াম পরিষ্কার করতে মিনিমাম দেড় ঘন্টা মতো সময় চলে গেছে, কারণ সব কিছু নাবিয়ে জল পরিষ্কার করতে হয়েছে। জলের মধ্যে পাম্পটা থাকার কারণে ওই পাইপগুলো একদম তেলতেলে হয়ে গেছিলো, সেগুলোও ভালো করে পরিষ্কার করতে হয়েছে। তারপর এখানে মা সব বাসনগুলো মেজে ধুয়ে নিয়েছে। তারপর এখানে জামা কাপড় কাচতে বসেছে। আর আমার এই জামা কাপড় আমি নিজে কোনো দিন কাচি না, ওই স্নান করার জামা কাপড়টাই তাই মাঝে মাঝে কাচি, তাও সেটা মা বাবা মা বা বাবা, যদি বাবা বাড়ি থাকে তো বাবা কেচে দেয়, মা যদি থাকে তো মা কেচে দেয়। বেশিরভাগটা আমি কাচি ওই স্নান করার সময়।
আমি কাচলে যেন আমার জামা থেকে সাবানের জল যেতেই চায় না এত ধোয়ার পরেও। আর এখানে দেখতে পাচ্ছ ফুচি কীরকম ওত পেতে বসে আছে, এমনি এমনি না, আমার মা এখানে মাছ ধুচ্ছে। তাই বাজারে গিয়ে মাছ আনার কথা ছিল আমার, কিন্তু আমি আর বাজারে যাওয়ার আগেই মাছ কাকু এসে গেছে। ওখান থেকে কতগুলো কাটা মায়ের কথা শুনে দিল, সেটা খেলো, তারপরে ওর এই মাছের দিকে তাকিয়ে আছে, দেখো যে ভাবছে এই কয়েকটা মাছ দিয়ে দেবে। আর তারপরে এখানে মা মাছ ধুলো, আর আমি আর বাজারে যাচ্ছি না মাছ আনতে, যাচ্ছি একটু মাংস আনতে। তাই আমি আর মিষ্টু বেরিয়ে পড়েছিলাম মাংস আনতে। তারপর বাড়ি এসে এই ছানাটা নিয়ে পড়েছি। এই ছানাটা মিষ্টুর মামা বাড়ি থেকে এনে এসেছে, অনেকটা দিয়েছিল, তাই মামি আমাদেরকেও একটু দিয়েছে, বললো তোমরা যা ইচ্ছা করে খেও ওটা দিয়ে। তাই ভাবছিলাম কী করবো কী করবো করে মিষ্টু বললো তাহলে একটা অন্য কিছু কর। তাই ভাবলাম যে যাই একটু ভালো করে ছানাটাকে মেখে ছোটো ছোটো করে রসগোল্লা বানাই, কারণ ছানা তো একদমই কম, তাই এটা দিয়ে কোনো বড় মিষ্টিও বানানো যাবে না, বা অন্য কোনো রেসিপি বানাতে গেলেও অনেকটা মিষ্টি লাগবে। এই মিনি মিনি রসগোল্লাগুলোই ঠিক আছে। আর এখানে আমি আর মিষ্টু মিলে রসগোল্লাগুলো পাকিয়ে নিচ্ছি, আর ও খুব এক্সাইটেড এই রসগোল্লার জন্য। আর এখানে মা চচ্চড়ি বসিয়েছে, এই চচ্চড়ির জলটা মা বলেছে শুকিয়ে গেলে মাখা মাখা করে একেবারে শুকনো করে নামাবি। আর এখানে জলটা শুকাচ্ছে না বলে মিষ্টুর কি বুদ্ধি শোনো, মিষ্টু বলছে যে ওই শাকের জলটা আগে ফেলে দে, তাহলে দেখবি শুকিয়ে যাবে। কি বুদ্ধি না, শাকের জল ফেলে দিলেই জল শুকিয়ে যাবে। তারপর এখানে আমি আর মিষ্টু মিলে সব রসগোল্লাগুলো ছেড়ে দিচ্ছি। আর দেখো কি সুন্দর ফুলে উঠেছে রসগোল্লাগুলো। আর পাঁচ থেকে দশ মিনিট মতো ফুটিয়ে নিলেই রসগোল্লা ডান, অতও সময় লাগবে না, মিনিমাম দু মিনিট মতন ফোটাবো। দেখো কি সুন্দর হয়েছে না? জানি জানি রস বেশি হয়েছে রসগোল্লার তুলনায়, কিন্তু কী আর করা যাবে, যেমন জিনিস তেমনই হয়েছে। তো কী সুন্দর হয়েছে দেখতে। আর আর এই দেখো এখানে মিনি অ্যান্টার্কটিকা হয়েছে আমার বাড়িতে, কত বরফ জমে গেছে। দেখছি ডিপ ফ্রিজে এটা আটকাচ্ছে না কেন, দেখি এরকম বরফ জমে গেছে। তারপর এখানে কড়াই কতগুলো শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে বসিয়ে দিয়েছি, কারণ বললামই তখন চিকেন আনতে গেছিলাম। এখানে এইটুকু চিকেন এনে ভাবছি এটুকুতে কী হবে, আসলে এটা দিয়ে বানাবো আজকে মুরগি বাটা। তাই এখানে সব মশলা কষে নিচ্ছি। এখানে রয়েছে গোটা গোটা রসুনের কোয়া, তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, টমেটো, তারপরে একটু আদা রসুনের পেস্ট, একটুখানি আদা রসুনের পেস্ট যেটা ছিল সেটাই দিয়েছি, না তো আর আগে এক্সট্রা রসুনের পেস্ট দেওয়ার দরকার নেই। তারপর কাঁচা লঙ্কা, একটু চিনি, গোলমরিচ আর একটু গরম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এমন কষিয়েছি যাতে চিকেনটাই একেবারে নরম হয়ে যায়। তারপর ঠান্ডা করে মিক্সিতে দিয়েছি, ভালো করে বেটে নেব। একদম মিহি করে বেটে নিয়ে কড়ায় অল্প একটু তেল দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর এই হচ্ছে আমাদের গ্যাসের সমস্যা, একদম আস্তে করে তোমাদের দেখাতে গেছি যে একদম আস্তে করে গ্যাসটা রাখবে, আর আমাদের গ্যাসই নিভে গেছে। এই হয় আমার সমস্যা গ্যাসটা। আর দেখো কি দারুণ দেখতে হয়েছে না, কালারটা দারুণ হয়েছে, আর তেলও সাইড দিয়ে হেভি বেরিয়েছে। তারপর আমি আর মিষ্টু এসেছি মিষ্টুর বাড়িতে, কারণ মিষ্টু জামা কাপড় নিতে আসছে। আর এখানে বাড়ির পিছন দিক দিয়ে এসেছে যাতে মিঠি না দেখতে পায়, এসে দেখি মিঠির সামনে দাঁড়িয়ে গল্প করছে। তারপর দিদাকে বললাম লুকিয়ে লুকিয়ে জামা কাপড়গুলো এনে দিতে, কারণ একবার দেখতে পেলে কান্নাকাটি স্টার্ট করে দেবে যে ও আসবে এরকম করতে করতে। তারপর বাড়ি এসেই চিকুকে স্নান করে দিয়েছি। আর দেখো চিকুর অবস্থা, গা হাত পাটার, নিজেই নিজের ডানা কাটে, ল্যাজ কাটে। আর লাস্টে তো আজকে মিষ্টু বলছে যে ও আদেও পাখি তো, আমারও এখন তাই মনে হচ্ছে, ও আদৌ পাখি তো, নিজের এইভাবে কে ক্ষতি করে তোমরা একটু বলো তো। তারপরে এখানে দুপুরবেলা খেতে বসেছি। এই কলা পাতাগুলো আমি আর মিষ্টু গিয়ে কেটে এনেছি। আর তো অনেক কটাই পাতা হয়েছিল, এমন নয়, বেশ পাঁচ ছটা মতোই হয়েছিল, কিন্তু সব কটাই মাঝখান থেকে এখন ছিঁড়ে গেছে। যাই হোক, আমরা কেটেছি বলে কথা। আর আজকে আমরা ছাদে বসে বসে খাচ্ছি সবাই মিলে। আজকে লাঞ্চে ছিল এরকম শাক চচ্চড়ি, কুমড়ো শাক চচ্চড়ি, তারপরে মাছের তেল, আর রয়েছে এই চিকেন বাটাটা, মুরগি বাটার। মুখে দেওয়ার পরে এত ভালো লাগবে না আমি কল্পনা করতে পারিনি। আর জ্বর জ্বর ভাব ছিল তো, সর্দি সর্দি ভাব, এত ভালো লাগছে মুখে দেওয়ার পর সবার খুব ভালো লেগেছে, সাথে একটু লেবু দিয়ে। তারপরে খেয়ে দিয়ে উঠে এই রসগোল্লাগুলো এখন বেড়েছি সবার মধ্যে। আর বেশি বেশি হয়নি, যে কটা হয়েছে সে কটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আর দেখো কি নরম হয়েছে রসগোল্লাগুলো। আর রসগোল্লা সবসময় গরমই ভালো লাগে, দারুণ লাগছিলো। যেই একটা মুখে দিয়েছি মিষ্টু তো বলছে পুরো দোকানের মতন হয়েছে দিদি। আর ও কি খুশি নিজের হাতে গোল করেছে না। তারপর এখানে সন্ধেবেলা এখানে মুড়ি মাখতে বসেছি, ঘুমিয়ে নিয়েছি দুপুরবেলা আমরা খুব ভালো করে, কারণ আমাদের খেয়ে দিয়ে যদি ছুটি থাকে ঠিক চারটের সময় শোবো আর ছটার সময় ঘুম থেকে উঠবো। তারপর এখানে ঝালমুড়ি মাখছি, এখানে নুন আর তেল আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে চটকে মেখে নিই। এরকমভাবে ঝালমুড়ি মাখাটা আমাকে কাকাই শিখিয়েছিল, আর তারপর থেকে এইভাবেই মাখি, হেভি লাগে খেতে। আর এইভাবে নুন নুন লাগে, নোনতা নোনতা। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি মুড়ি। মুড়ি দিয়ে ভালো করে একটুখানি ভালো মেখে নেবো যাতে সব দিকে তেলটা চলে যায়, তেল নুন, কারণ নুন একদিকে থাকলে না পুরো নোনতা হয়ে যাবে। আর এদিকে মা বসাচ্ছে হচ্ছে চা। আর আজকে মিষ্টু আমাদের সব ভিডিওই করে দিচ্ছে, কারণ ও খুব মজা পেয়েছে। কখন দেখছি আমার ফোন নিয়ে চলে যাচ্ছে আমি জানিই না, খুঁজেই পাচ্ছি না আমার ফোন। তারপর এখানে চানাচুর দিলাম বেশি বেশি করে, কারণ মিষ্টুর অনেক চানাচুর লাগে। মিষ্টু এত চানাচুর খায়, এত চানাচুর খায়, ওর একটুতে ভালো লাগে না, ওর অনেকটা চানাচুর লাগে। ও বাড়িতেও এত চানাচুর খায়, আমি তো ভাব বলি এবার না তোর পেটে ব্যথা ধরে, খালি তোর পেট কাটলে হয়তো এবার খালি চানাচুরই খুঁজে পাবো, আর কিচ্ছু পাবো না। সাথে এই চানাচুরটা একটু ছিল অল্প একটু, সেটাও মিশিয়ে নিলাম। আর বাবা এনেছে হচ্ছে সিঙ্গারা। আর একটা জিনিস, যদি দেখো মাখতে মাখতে পড়ে যাচ্ছে, একদম টেনশন করবে না, আবার ওই হাত দিয়ে তুলে নেবে ওই খাবারগুলো, নিজেরাই তো খাবে, কী আছে, সব পরিষ্কার।
তারপর এখানে সিঙ্গারাগুলো এনেছে। আর আমরা না সিঙ্গারা এক একটা শুধু শুধু গোটা গোটা খেতে ভালো লাগে না, এরকম মেখে নিলে ভালো করে তাহলে খেতে যেন আরও বেশি ভালো লাগে। এরকম শুধু শুধু কামড়ে কামড়ে খেতে অত টেস্ট লাগে না, যদি খাই তো পুরো শুধু খাবো, তাহলে তো মুড়ি দিয়ে এরকম শুধু শুধু ভালো লাগে না, এরকম মেখে নিলে খেতে যেন আরও বেশি ভালো লাগে। আর একদমই ছোটো ছোটো করে কেটে নিচ্ছি,
কারণ দশটা সিঙ্গারা মাখলেও সেই সিঙ্গারাগুলোই আগে উঠে যায়, মুড়িগুলো উঠতে চায় না। তাই ছোটো ছোটো করে কেটে দিলে মুখেও পড়বে, বেশ খেতেও ভালো লাগবে। আর এখানে মা চা করেছে, আর এখানে রয়েছে সেই সিঙ্গারা মাখা চ মুড়িটা, আর রয়েছে সাথে শসা। আর সাথে যদি একটু পেঁয়াজ পড়তো না আরও ভালো লাগতো, কিন্তু আজকে আর পেঁয়াজ নেইনি, কারণ আর ভালো লাগছিলো না পেঁয়াজ টেয়াজ কাটতে, একটু নিরামিষের মধ্যেই খেতে ভালো লাগছিলো। আর দুজনারই খেতে খুব ভালো লাগছিলো, দারুণ লাগছিলো। আর এখানে মা সব জামা ইয়েগুলো ধুয়ে নিচ্ছে, জলখাবারের বাসনগুলো। আর মিষ্টুর চুল বাঁধাটা দেখলে আমি বেঁধে দিয়েছি মিষ্টুর চুল বাঁধাটা, কারণ আমি খুব একটা ভালো চুল বাঁধতে পারি না। তারপরেও যখন ওর চুলটা বেঁধে দিয়েছি আমার নিজেকে খুব স্যাটিসফাই লাগছিলো। আর মায়ের এখানে আমার কথা বলতে বলতে মায়ের সব কিছু ধোয়াও হয়ে গেছে। আর এখানে আমি করছি হচ্ছে গোলা রুটি। খুব গোলা রুটি খেতে ইচ্ছা করছিলো আজকে, আর মিষ্টুরও বললো যে গোলা রুটিই খাবো দিদি। আমি ঠিক আছে চল তাহলে আজকে গোলা রুটি বানাই, আটা দিয়েই বানাচ্ছি, ময়দা দিয়ে বানাচ্ছি না। আর এটা দিয়ে একেবারে ঘুরিয়ে দিচ্ছি, আর বেশ ভালো হচ্ছে গোলা রুটিগুলো, খুব স্মুথলি উঠেও যাচ্ছে। গোলা রুটি অনেকে অনেক প্রসেসে বানায়, আমি খালি নুন আর চিনি দিয়েই বানাই, যেটা খুব ভালো লাগে খেতে। আর যদি সবজি দিয়ে বানাই সেটা তো আলাদা। গোলা রুটি দিয়ে খাওয়ার জন্য মা এখানে কাটছে হচ্ছে আলু চচ্চড়ি আলু, কারণ আলু ভাজা দিয়ে বা অনেক কিছু দিয়ে অনেকে খায়, কিন্তু আমার যেন এই ঝাল ঝাল একটু ঝোল ঝোল মতন আলু চচ্চড়ি দিয়ে গোলা রুটি একটু বেশিই ভালো লাগে, বেশ ঝাল ঝালও হয় আর খেতেও বেশ টেস্ট লাগে। আর দেখো এখানে আমার গোলা রুটিটাও কত সুন্দর উল্টেছে, একটুও ছেড়েনি চারিদিক থেকে, কি দারুণ দেখতে লাগছে না। আর সকালে যেই মাছটা পরিষ্কার করলাম বললাম না অ্যাকোয়ারিয়ামটা, দেখো কি সুন্দর পরিষ্কার হয়েছে, কত ঘোলা হয়ে গেছিলো দেখা যাচ্ছিলো না। বেশি দিন হয়নি কিন্তু, খুব জোর পনেরো দিন মতো, তার মধ্যে এরকম হয়ে গেছে। এখানে দেখো কি সুন্দর লাগছে। এই যে ভিডিওটা হয়েছে এটা কিন্তু আমি জানতাম না, মিষ্টু কখন এসে করেছে ওই জানে, তাহলে বলতাম একটু লাইটটা জ্বালিয়ে করতে। আর এখন দেখছি এই যে ভিডিওগুলো রয়েছে। আর এখানে দেখছো কত ক্লে দিয়ে কত কিছু বানানো, এগুলো সব মিষ্টুই বানিয়েছে। অর্ধেক তো খসে পড়েই গেছে, নেই বলতে গেলে আর কিছু। আর এখানে মিষ্টু খেতে বসে গেছে, কারণ ও আবার বাড়ি যাবে, কারণ সেই সকাল সাতটায় পড়তে এসেছিলো আর তারপর আর বাড়ি যায়নি। এখন বাজে হচ্ছে সাড়ে নটা। এখন বাবা আসবে দশটার সময়, ওকে নিয়ে চলে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো। টাটা।